দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
Bangladesh এর রাজনৈতিক ইতিহাসে আপোষহীন নেতৃত্বের অনন্য প্রতীক হিসেবে যে নামটি সর্বজন স্বীকৃত, তিনি বেগম খালেদা জিয়া। নিজের রাজনৈতিক প্রজ্ঞা, ত্যাগ, সাহস ও আপোষহীন অবস্থানের মাধ্যমে তিনি এদেশের গণতান্ত্রিক সংগ্রামের কেন্দ্রবিন্দুতে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তার রাজনৈতিক জীবন বারবার প্রমাণ করেছে তিনি ক্ষমতার জন্য নয়, বরং নীতির প্রশ্নে আপোষহীন থেকেছেন। স্বৈরাচারের কাছে কখনো মাথা নত করেননি। গণতন্ত্রের পক্ষে হয়েছেন জনগণের কণ্ঠস্বর। রাজনৈতিক পরিবারে জন্ম না নিলেও ইতিহাসের এক চরম প্রয়োজনীয় মুহূর্তে তিনি দেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হন।
Bangladesh বেতার চট্টগ্রাম কেন্দ্র থেকে বলছি। আমি মেজর জেনারেল আবুল মঞ্জুর। আজ সকালে চট্টগ্রাম সার্কিট হাউসে রাষ্ট্রপতি জিয়াউর রহমান এক দুঃখজনক ঘটনার শিকার হয়ে নিহত হয়েছেন। এই মর্মান্তিক ঘটনার জন্য আমরা গভীর শোক প্রকাশ করছি।
১৯৮১ সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করলে বেগম খালেদা জিয়ার জীবনে নেমে আসে মহাবিপর্যয়। স্বামী হারানোর ব্যক্তিগত শোকের মধ্যেও তিনি বুঝতে পারেন শহীদ জিয়া রেখে যাওয়া রাজনৈতিক দল বিএনপিকে নেতৃত্ব দেওয়ার মতো সাহসী, জনপ্রিয় ও গ্রহণযোগ্য ব্যক্তিত্ব প্রয়োজন। আর সেই কঠিন দায়িত্ব সময়ের প্রয়োজনে মাথা পেতে নেন তিনি। ১৯৮৬ সালে স্বৈরশাসক এরশাদ নির্বাচনের আয়োজন করলে আওয়ামী লীগ, বিএনপি ও জামায়াত নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নেয়। কিন্তু শেষ পর্যন্ত প্রতিশ্রুতি ভঙ্গ করে নির্বাচনে অংশ নেয় আওয়ামী লীগ ও জামায়াত। নির্বাচনে অংশ নেয় সে সময় অনেকেই আওয়ামী লীগকে জাতীয় বেইমান বলে আখ্যায়িত করেন। অনেক বিশ্লেষকের মতে ৮৬-র নির্বাচনে এরশাদের সাথে আপোষ না করার কারণেই খালেদা জিয়া এবং তার দল বিএনপি জনপ্রিয়তার তুঙ্গে উঠে যায়। ক্ষমতার প্রলোভন বা ব্যক্তিগত সুবিধা দিয়ে দ্বিধান্বিত করা সম্ভব হয়নি বলেই সে সময় থেকেই খালেদা জিয়ার নামের সঙ্গে যুক্ত হয় আপোষহীন নেত্রীর খেতাব। ১৯৯০ সালে স্বৈরাচার এরশাদ সরকারের পতনের পর ১৯৯১ সালের জাতীয় সংসদ নির্বাচনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি বিজয়ী হয় এবং তিনি গণতান্ত্রিকভাবে Bangladesh এর প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী হন। এ সময় তিনি বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, নারীর ক্ষমতায়ন, মুক্তবাজার অর্থনৈতিক সংস্কার এবং অবকাঠামোগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ১৯৯৬ সালে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে না থাকলেও তিনি বিরোধী দলীয় নেতা হিসেবে সংসদ এবং রাজপথে সমানতালে লড়াই চালিয়ে যান। ২০০৭ সালের ১/১১ সামরিক সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় বেগম খালেদা জিয়ার জীবনের আরেকটি কঠিন অধ্যায় শুরু হয়। দুর্নীতির মিথ্যা অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। সেই সময় ক্ষমতার লোভে বা ব্যক্তিগত মুক্তির বিনিময়ে তিনি কোনো রাজনৈতিক আপোষে রাজি হননি। পরবর্তী বছরগুলোতে রাজনৈতিক প্রতিশোধমূলক মামলায় তিনি বারবার গ্রেফতার, গৃহবন্দী এবং বিদেশ গমনের উপর নিষেধাজ্ঞার মুখোমুখি হন। স্বাস্থ্য পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটলেও তিনি নিজের অবস্থান থেকে কখনো সরে আসেননি। ক্ষমতাসীনদের কাছ থেকে নির্বাচনী প্রক্রিয়া ন্যূনতম স্বচ্ছতার নিশ্চয়তা না থাকায় 2014, 2018 ও 2024-এর নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্তও তার আপোষহীন নেতৃত্বের প্রতিফলন। তিনি যদি রাজনৈতিক আপোষ করতেন তাহলে তিনি বেগম খালেদা জিয়া হতেন না, হতেন 8-10 জন সুবিধাবাদী রাজনীতিকের মতো একজন।
আমি রাষ্ট্র পরিচালনায় কিংবা বিরোধী দলে যেখানেই থাকি, এই জনগণ প্রতিটি সুখে দুঃখে শান্তিতে সংগ্রামে আমার সাথী হয়। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না। প্রিয় দেশবাসীর প্রতি আমার আবেদন, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলেও বিশ্বাস করবেন, আমি আপনাদের সঙ্গেই আছি।
23টি সংসদীয় আসন থেকে বিভিন্ন সময় অংশগ্রহণ করে সকল আসনেই বিপুল ভোটে নির্বাচিত এবং দেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী তিনি। বেগম খালেদা জিয়ার নেতৃত্ব কেবল রাজনৈতিক মাঠেই সীমাবদ্ধ ছিল না। দুর্যোগ মোকাবিলা, গণমানুষের দুঃখ কষ্ট ভাগ করে নেয়া এবং আন্তর্জাতিক মঞ্চে Bangladesh এর স্বার্থ রক্ষা, সব ক্ষেত্রেই তিনি ছিলেন অদম্য। তার এই দীর্ঘ রাজনৈতিক জীবনের প্রতিটি অধ্যায়ের একটি সাধারণ সূত্র হল নীতির প্রশ্নে আপোষহীন। আর এই আপোষহীনতাই ইতিহাসে তাকে দিয়েছে স্থায়ী আসন। Dinar Sultana, BTV news.